সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের অনুষ্ঠানে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো বৃহস্পতির গোচর নিয়ে। আগের দিন আলোচনা করেছিলাম প্রথম পর্বে বৃহস্পতি মিথুন রাশিতে কী ফল দিচ্ছে, কখন কত ডিগ্রিতে থাকছে, বক্রি হচ্ছে, মার্গী হচ্ছে ইত্যাদি নিয়ে। আজকে আলোচনা করব বৃহস্পতির কাদের কাদের ক্ষেত্রে পজিটিভ ফল প্রদান করবে, জন্মকালীন কী সময়, সংক্ষিপ্ত শুরু করে পরে দ্বিতীয় অংশে আলোচনা শুরু করে দেব যতটা সম্ভব মেষ থেকে মিন পর্যন্ত যে কটা রাশির পক্ষে সম্ভব হবে সেই পর্যন্ত বলতে। দেখুন, বৃহস্পতির এই গোচরে আগামী চোদ্দোই মে দুপুর বারোটা বেজে আঠারো মিনিটের সময় বৃহস্পতি মিথুন রাশিতে আগামী এক বছরের জন্য গোচর করছে, আপনারা জানেন। এরপরে বৃহস্পতি এখান থেকে আগামী বছর অর্থাৎ ছাব্বিশ সালের জুন মাসের শেষের দিকে সে কর্কটে ফাইনালি গোচর করে যাবে এক তারিখে, ফার্স্ট জুন এখানে গোচর করবে। তারপরে তার বিষয় নিয়ে আলোচনা করব। তবে আজকে তো মুখ্যত আলোচনা করছি বৃহস্পতির মার্গী গতি নিয়ে। বৃহস্পতি অতিচার গতিতে এখানে প্রবেশ করছে এবং আপনারা জানেন যে বৃহস্পতির গতি এখন অনেক বেশি। বৃহস্পতি আগামী নভেম্বরের এগারো তারিখ পর্যন্ত সে কর্কট রাশিতে মার্গী অবস্থায় থাকবে, তারপরে সে এগারো নভেম্বর কর্কটে বক্রি হবে এবং তারপরের আলোচনাটা পর্যায়ক্রমে সেই পর্যন্ত সারব। তো আজকে এগারোই নভেম্বর থেকে চোদ্দোই মে থেকে এগারোই নভেম্বর পর্যন্ত বৃহস্পতির আলোচনা। দেখুন, বৃহস্পতি মূলত এইখানে যাদেরকে অনেক ভালো ফল প্রদান করতে যাচ্ছে তাদের ক্ষেত্রে হলো যাদের মূলত জন্মকালীন সময় বৃহস্পতির নক্ষত্রে জন্ম, বৃহস্পতির দশায় জন্ম, তাদের জন্য খুব ভালো ফল প্রদান করবে। এছাড়া যারা পুনর্বসু নক্ষত্র, বিশাখা এবং পূর্বপদ পদ নক্ষত্রে যাদের জন্ম, তাদের জন্য কিন্তু বৃহস্পতি একটা মোটা দাগে ভালো ফল প্রদান করতে যাচ্ছে। দ্বিতীয় অংশে ভালো ফল প্রদান করতে যাচ্ছে যাদের জন্মকালীন বা এখনকার গোচরে বৃহস্পতির দশা চলছে এবং বৃহস্পতির দশাতে মোটামুটি বৃহস্পতির অন্তর বা রবির অন্তর বা মঙ্গলের অন্তর চলছে, কিছু কিছু ক্ষেত্রে কেতুর অন্তরেও কিন্তু ভালো ফল প্রদান করতে দেখা যাবে। আচ্ছা, খারাপ ফল দেবে কাদেরকে? বৃহস্পতির দশাতে রাহুর অন্তর, শনির অন্তর, বুধের অন্তর চলবে এবং এই প্ল্যানেটের পজিশনটা যাদের জন্য খারাপ আছে তাদের জন্য কিন্তু অধিক পরিমাণ খারাপ ফল প্রদান করতে দেখা যাবে। দ্বিতীয় যে জায়গাটা সেটা হলো বৃহস্পতি যাদের জন্মকালীন সময় সিক্সে টুয়েলভে ছিল তাদের জন্য কিন্তু একটু ডিস্টার্বের জায়গা থাকবে, কারো কারো ক্ষেত্রে কিন্তু কিছুটা ফল দেবে, টোয়েন্টি পার্সেন্ট ক্ষেত্রে পজিটিভ ফল দেবে। এছাড়া কিন্তু বৃহস্পতির এই জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো ফল দেওয়ার জায়গা, বিশেষ করে বৃহস্পতি যাদের দুই পাঁচ সাত নয় দশ এগারো চতুর্থেও গোচর করছে তাদের জন্য কিন্তু ভালো ফল প্রদান করবে। বেসিক্যালি আলোচনা শুরু করছি, সবথেকে আমার দৃষ্টিতে সবথেকে ভালো ফল যারা পাচ্ছে তারা হলো বৃষ রাশি। তো বৃষ রাশি নিয়ে আলোচনা করব মেষ রাশি থেকে শুরু করে নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে মূল অনুষ্ঠানে প্রবেশ করা যাক। দেখুন, আগামী সময়টাতে আগামী এক বছর মেষ রাশির কি ফল দিতে যাচ্ছে। দেখুন, মেষ রাশির জন্য এতদিন আর্থিকভাবে যে চাপটা ছিল সেই চাপটা কিন্তু এখন কমা শুরু হবে, মিনিমাইজ হওয়া শুরু হবে। এবং বিবাহ দাম্পত্য জীবন নিয়ে কিছু ডিস্টার্বের জায়গা ছিল, প্রেমিক প্রেমিকাদের সঙ্গে সম্পর্কে টানাপোড়েন চলছিল, তাদের জন্য কিন্তু এখন গুড নিউজ আসবে। যাদের বিবাহের কথাবার্তা আগাচ্ছিল না, একটা সেপারেশন হওয়া বা একটা মিলতালের একটা বিষয় চলছিল যেটা পজিটিভ হচ্ছিল না, ভেঙে যাওয়া রিলেশন বা ভেঙে যাচ্ছিল রিলেশনটা, সেই সমস্ত জায়গাতে মেষের জন্য কিন্তু একটা গুড নিউজ হচ্ছে মেষ মেষ রাশির জন্য। এবং মেষ রাশির জন্য কিছু ফিজিক্যাল ফিটনেসের ক্ষেত্রে মোটা হয়ে যাওয়ার টেন্ডেন্সি চলছিল, বিশেষ করে ফিমেলদের ক্ষেত্রে, মেল ফিমেল উভয়ের ক্ষেত্রে, মেলদের ক্ষেত্রে কম, ফিমেলদের ক্ষেত্রে বেশি হচ্ছিলো। তারা কিন্তু সেই সমস্ত জায়গা থেকে কিন্তু এখন একটু রিলিফ পাবেন। শত্রুতা বৃদ্ধি পাচ্ছিল, শত্রুতা কিন্তু নিয়ন্ত্রণে আসা বা শত্রুতা বশ হওয়া মেষ রাশির জন্য এটা কিন্তু আসবে। মেষ রাশির শত্রুতা কিন্তু কমবে এবং শত্রুতা কিন্তু বন্ধ হবে বা শত্রুর এগেনস্টে আপনি সাকসেসটা পেতে যাচ্ছেন। দ্বিতীয় জায়গা হলো মেষ রাশির ক্ষেত্রে কর্মক্ষেত্রে বিভিন্ন রকম ডিস্টার্বনেসের জায়গা তৈরি হচ্ছিল, কর্মে আপ ডাউন হচ্ছিল, কোনো কিছু সিস্টেমেটিক হইতে চলছিল না, কর্মক্ষেত্রে বেশ ভালো রকম ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে দিয়ে চলছিল। এই জায়গাগুলো কিন্তু মেষের জন্য রিলিফ হতে চলছে। তাহলে মেষের জন্য কয়েকটা নেগেটিভ জিনিস যাচ্ছে আর পজিটিভ এই জায়গাগুলো হচ্ছে। এর বাইরে মেষের জন্য যেটা হচ্ছে, মেষের জন্য ফাইন্যান্সের জায়গাটা কিন্তু ভালো হবে। এতদিন দেনার পরিবেশ ছিলেন, এখন দেনাটা পরিশোধ করতে পারবেন, রিকভার করতে পারবেন, কিছু কিছু ক্ষেত্রে দেনা রিমুভ হতে পারবেন, ডিসকাউন্ট পাবেন। এবং আরেকটা জায়গা হচ্ছে যে আপনার পাওনা গন্ডা আদায় হচ্ছিল না, যেগুলো জমাট বেঁধেছিল, ফ্রিজিং হয়েছিল, সেই জায়গা থেকে রিলিফ পাচ্ছেন, পাওনা গন্ডা আদায় করতে পারবেন এবং আপনার দেনাটা কিন্তু কমাতে পারবেন, কিছু ঋণ মওকুফের সুযোগ পাবেন। এই জায়গাগুলো কিন্তু বৃহস্পতি আপনাকে এখন দিতে যাচ্ছে। এবং সঙ্গে সঙ্গে কিন্তু কিছু সম্পদ বৃদ্ধি হওয়া, সেভিংস হওয়া, এই জায়গাটা কিন্তু মেষের জন্য খুব ভালো হচ্ছে। দ্বিতীয় মেষের জন্য ভালো হচ্ছে কি, মেষের জন্য ভালো হচ্ছে যাদের অবিবাহিত যোগ, যাদের অবিবাহিত ছিলেন বা বিয়ের যোগ চলছিল কিন্তু বিয়েটা হচ্ছিল না বা বিয়ের রিলেশনটা ব্রেকআপ হচ্ছিল, তাদের জন্য কিন্তু মেষের ক্ষেত্রে বলবো যে বেশ ভালো রকম বিবাহ সংক্রান্ত জায়গাটা কিন্তু অনেক পজিটিভ হচ্ছে। এই সময় কিন্তু বিবাহ দাম্পত্য জীবনে কিছু গুড নিউজ আপনারা পেতে পারেন। মেষের জন্য আরেকটা পজিটিভ হচ্ছে ভাগ্যের উন্নতি, অর্থাৎ ভাগ্যের উন্নতির জন্য, কর্মের উন্নতির জন্য করা প্রচেষ্টাগুলো কিন্তু এ সময় কাজে লাগবে। এ সময় দেশে দেশের বাইরে একাধিক ভ্রমণ হতে পারে, বিদেশ ভ্রমণ হতে পারে। যারা বিদেশে গিয়ে থাকতে চান, কাজ করতে চান বা বিদেশ সংক্রান্ত কোনো বিজনেসের সঙ্গে যুক্ত, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু এই সময়টা মেষের যথেষ্ট পরিমাণ পজিটিভ কিন্তু পজিটিভিটি কিন্তু এই সময় থাকছে। দু নম্বর জায়গা হচ্ছে আয় ইনকামের ক্ষেত্রে। দেখুন, আয় ইনকাম তো বৃদ্ধি পাচ্ছে, যারা বিভিন্ন রকম সোশ্যাল ওয়ার্কের সঙ্গে যুক্ত, সামাজিক কর্মের সঙ্গে যুক্ত, সামাজিক প্ল্যাটফর্ম যারা ইউজ করছেন, ইউটিউব, ফেসবুক বা এরকম ইন্টারনেটের কাজের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু এই সময় র্যাপিড কিছু পরিবর্তন আমি দেখতে পাচ্ছি মেষের জাতক জাতিকাদের জন্য। আপনাদের জন্য কিন্তু এটা খুবই একটা পজিটিভ জায়গা কিন্তু হচ্ছে।
সবচেয়ে বড় জিনিস প্রেম, ভালোবাসা, দাম্পত্য জীবন মেষের জন্য কিন্তু অনাবিল সুখ, শান্তি, রোমান্টিকতা কিন্তু এই সময় আপনাদের দুহাত ভরে বৃহস্পতিদেব দিতে যাচ্ছে। বৃহস্পতির কল্যাণে কিন্তু আপনারা পেতে যাচ্ছেন। অবিবাহিতের বিবাহ যোগ এবং অফিসিয়ালি কর্মের ক্ষেত্রে কিছু প্রমোশন ইনক্রিমেন্টের জায়গা কিন্তু মেষের ক্ষেত্রে এই সময় পেতে যাচ্ছেন। দ্বিতীয় নিয়ে আলোচনা করব বৃষ রাশি। দেখুন, বৃষ রাশির ক্ষেত্রে এতদিনকে বৃষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আর্থিক জায়গা, ফাইন্যান্সের জায়গাটা কিন্তু ভালো যাচ্ছিল না এবং আপনারা কোথাও গিয়ে কিন্তু প্লেসমেন্ট পাচ্ছিলেন না, আপনাদের কিন্তু মান সম্মান নষ্ট হচ্ছিল, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছিলেন, পার্টনারের সঙ্গে লাইফ পার্টনারের অসুস্থতা, সোর্স অফ ইনকামের ক্ষেত্রে বাধা বিঘ্ন আসা, বিভিন্ন কথা দিয়ে কথা রাখতে না পারার জন্য সমস্যায় পড়ছিলেন, আর্থিক ডেভেলপমেন্টটা হচ্ছিল না, বিজনেসের জায়গাতে, সব পেশার জায়গাতে বিভিন্ন রকম হ্যাজার্ডের মধ্যে দিয়ে যাচ্ছিল, তাদের জন্য কিন্তু একটা মোটা দাগের সাকসেস আপনারা এই সময় পেতে যাচ্ছেন। এই ব্যারিয়ারগুলো এই সময় তুলে যাচ্ছে, আপনার জন্য কিন্তু একটা বেটার জায়গা আমি দেখতে পাচ্ছি। ভাগ্যের উন্নতিতে কিছু বাধা বিঘ্নতা আসছিল, ঠিকঠাক মতন কাজ করছিল না, সেই জায়গাগুলো কিন্তু এখন একটা পজিটিভিটি আপনাদের জন্য আসতে যাচ্ছে। ভাগ্যের উন্নতি, কর্মের উন্নতি, কর্মের জন্য করা প্রচেষ্টা, এইগুলো কিন্তু এখন কাজে লাগবে। এটা আপনাদের জন্য মোটা দাগে সাফল্যের জায়গা আমি দেখতে পাচ্ছি। দু নম্বর জায়গা হচ্ছে যে বৃষের জন্য শত্রুতা অনেক বৃদ্ধি পাচ্ছিল, শত্রুতার জায়গা কিছুটা শত্রুতা এই সময় কমবে এবং প্রতিযোগিতামূলক কাজে কিন্তু এখন সাকসেস কিন্তু আপনাদের ধরা দেবে। তো বৃষের জন্য কিন্তু প্রতিযোগিতামূলক কাজে সাকসেস যেমন আসবে, তেমনি আপনাদের পড়াশোনা, এডুকেশনের জায়গাতে কিছু ডিস্টার্ব তৈরি হচ্ছিল, সন্তান নিয়ে কিছু টেনশন তৈরি হচ্ছিল, সন্তানের সাকসেসের জায়গাতে, সন্তানের হেলথের জায়গাতে, সন্তানের পড়াশোনার জায়গাতে। এবং আপনারা যারা বৃষের স্টুডেন্ট আছেন বা যারা কোনো পিএইচডি লেভেলের কোনো গবেষণামূলক কাজের সঙ্গে যুক্ত ছিলেন, সাকসেসটা এই সময় পাচ্ছিলেন না, এখন কিন্তু সেই সমস্ত জায়গার ব্যারিয়ারটা কেটে যাবে, সাকসেস কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনি যারা বৃষ জাতক জাতিকা আছেন, আপনার সন্তানের এবং আপনার যারা পড়াশোনা করছেন বা যারা স্টুডেন্ট আছেন, যে আপনার সন্তানরা যদি পড়াশোনা করে থাকে, এজেড মানুষ হয়ে থাকেন, তাদের অ্যাডমিশন পরীক্ষার কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা বা কোনো অ্যাডমিশন ভার্সিটির জন্য বা বুয়েটের জন্য যারা চেষ্টা করছিলেন, তাদের জন্য কিন্তু এই সময় বড়সড় সাকসেসের জায়গা কিন্তু আমি দেখতে পাচ্ছি। বিষের জন্য গুড লাক হচ্ছে এই সময় কিন্তু পুরনো ধার বাকি, ধার দেনা এটা পরিশোধ করতে পারবেন, ঋণ দেনা কিন্তু রিকভার করতে পারবেন এবং আচট কিন্তু বড়সড় কোনো সাকসেস আসা, বড়সড় কোনো লাভ আসা, সব পেশায় বিজনেসে কিন্তু সাকসেস আসা। আর লোন নিয়ে চেষ্টা ফেষ্টা করছিলেন কিন্তু কাজে দিচ্ছিল না, লোনটা পাচ্ছিলেন না, এই সমস্ত জায়গাতে কিন্তু আপনাদের জন্য বড়সড় সাকসেসের জায়গা এই সময় দেখতে পাচ্ছি। বৃষের জন্য সময়টা কিন্তু বেশ বেটার হচ্ছে। প্রতিযোগিতামূলক কাজে কিন্তু বেশ ভালো সাকসেস পাচ্ছেন যারা ঠিকাদারি বা সেলস মার্কেটিংয়ের কাজের সঙ্গে যুক্ত বা বিভিন্ন রকম সেলসের কাজের সঙ্গে যুক্ত, যাদের উৎপাদন বেশ কাজ হয়, সেই সমস্ত জায়গাতে যারা কাজ করছেন তাদের জন্য কিন্তু বেটার হচ্ছে। যারা চাকরিজীবী আছেন, চাকরি করছেন, কোনো একটা চাকরি করছেন, প্রমোশন ইনক্রিমেন্টের জায়গা হচ্ছে না, ট্রাই করে যাচ্ছেন, লাগাতার পরিশ্রম করে যাচ্ছেন, সাকসেস পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু বলবো এখন কিন্তু আপনাদের সেই মূল্যায়নের সময়, মূল্যায়িত হওয়ার সময়, এখন কিন্তু আপনার কাজের এবং কর্মের মূল্যায়ন হবে। আপনার প্রমোশন ইনক্রিমেন্টের সঙ্গে সঙ্গে কিন্তু ডিউ অ্যামাউন্টও কিন্তু পেতে পারেন। আচট কিন্তু আপনার কোনো সাকসেস সে রেজাল্ট কিন্তু এখন পাবলিশড হতে পারে এবং সেই জন্য কিন্তু আপনার বসের কাছে, সিনিয়রের কাছে বা ম্যানেজমেন্টের কাছে কিন্তু আপনি প্রশংসিত হবেন এবং আপনি সাফল্য কিন্তু পেতে যাচ্ছেন। মোটা দাগে বৃষের ক্ষেত্রে এই গোচর, বৃহস্পতির গোচরটা কিন্তু বড়সড় সাকসেসের একটা জায়গা আমি দেখতে পাচ্ছি। পরবর্তী যে আলোচনা করব সেটা হলো মিথুনের আলোচনা। দেখুন, মিথুন রাশিতেই কিন্তু বৃহস্পতি গোচর করছে। এই গোচরে মিথুনে আপনারা সকলেই জানেন, যারা ইতিমধ্যে বৃহস্পতি বা রাশিফল নিয়ে খোঁজখবর রাখেন তারা জানেন যে বৃহস্পতিদেব যেখানে প্রবেশ করে সেইখানটার আর কিন্তু ড্যামেজ সিচুয়েশন করে দেয় এবং সেখানটা কিন্তু লুজার করে দেয়। তা মিথুনের কিন্তু এখন আত্ম অহংকার কিন্তু বৃদ্ধি পেতে পারে কিছু কিছু ক্ষেত্রে এবং মান সম্মান কিন্তু এই সময় লুজ হতে পারে। এই সময় কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনি অপমান অপদস্থ হতে পারেন। আর্থিক বিষয় কিন্তু বড়সড় কোনো রিস্ক নেওয়াটা, বিশেষ করে বৃহস্পতি বকরি থাকবে যেই ফেসটাতে, সেই ফেসটাতে না দেয়া না নেওয়াটা কিন্তু আপনার জন্য উপযুক্ত হবে। বাড়ি গাড়ির কাজ বা বাড়ি ফ্ল্যাটের কাজ এই সময় বেশি ইনভেস্টের কাজের দিকে না যাওয়াটা আপনার জন্য ভালো হবে। এই সময়টা আপনাদের যেটা হবে, আপনাদের মধ্যে নিজেকে যত বেশি প্রকাশ প্রকাশনা থেকে একটু দূরে রাখবেন, যত কথা কম বলবেন বা বুঝে শুনে কথা বলবেন, ততই কিন্তু মিথুনের জন্য ভালো হবে। এই সময় আরেকটা জিনিস হচ্ছে যে গৃহবাড়িতে সুখ শান্তির জায়গাতে ডিস্টার্ব হচ্ছিলো, মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা, পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গায় কিন্তু নেগেটিভ সিচুয়েশন চলছিল। এখন কিন্তু একটা প্রপারলি ট্রিটমেন্টের আওতায় আসা এবং দ্রুত রিকাভার করা, শারীরিকভাবে ফিটনেস আসা, এইটা কিন্তু আপনার মিথুনের জন্য কিন্তু মোটা দাগে সাকসেসের জায়গা আমি দেখতে পাচ্ছি। মিথুনের জন্য আরেকটা জায়গা হচ্ছে যে এতদিন কম্পিটিশন কিন্তু খুব বেশি হচ্ছিলো, সাকসেস কম হচ্ছিলো, শত্রুতা বৃদ্ধি পেয়েছে। এই শত্রুতার জায়গাটা কিন্তু এখন কমবে এবং শত্রুর এগেনস্টে কিন্তু আপনি এখন সাকসেস পাবেন। যারা সেলস মার্কেটিংয়ের কাজের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে তো বটেই, যারা ঘুরে ঘুরে কাজ করেন বা বিভিন্ন ভারী শিল্পের কাজের সঙ্গে যুক্ত, স্বপেশায় যুক্ত, বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু এই গোচরটা মোটামুটিভাবে ভালো হতে যাচ্ছে। যাদের বিবাহের কথাবার্তা চলছিল বা সম্পর্কটা ভেস্তে যাচ্ছিলো, এই ধরনের সিচুয়েশনে বিবাহ দাম্পত্য জীবন কিন্তু স্টার্ট করতে পারেন এবং সেই ক্ষেত্রে ছোটোখাটো ভুল ভ্রান্তি এটা কিন্তু কমবে, সাকসেস কিন্তু আসবে এবং আর্থিক ক্ষেত্রে, স্বপেশার ক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ রেজাল্ট আপনারা পাবেন। ভাগ্য উন্নতির জন্য করা প্রচেষ্টা কিন্তু কাজে লাগবে, ভাগ্যের উন্নতি আসবে। দেশে দেশের বাইরে যারা ভ্রমণ করেন বা ভ্রমণশীল কাজের সঙ্গে যুক্ত, যাদের কাজের জন্য অনেক বেশি ঘুরতে হয়, যেতে হয়, মুভমেন্ট করতে হয়, তাদের জন্য কিন্তু এখনকার সময়টা খুব ভালো হবে। এই সময় করা প্রচেষ্টা কিন্তু কাজে লাগবে, আর্থিক সমৃদ্ধি কিন্তু আসবে, হাতে নেওয়া কাজগুলো মোটামুটি সাকসেস করতে পারবেন। আর যারা দেশের বাইরে পড়াশোনা করতে যেতে যাচ্ছেন বা গবেষণামূলক কাজের জন্য যেতে যাচ্ছেন বা কোনো স্থায়ীভাবে বসবাসের জন্য ইমিগ্রেট হতে যাচ্ছেন, ইমিগ্রেশন করতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু মিথুনের জাতক জাতিকাদের জন্য কিন্তু এখন একটা গুড টাইম বা গুড টাইম কিন্তু আপনারা দেখতে পাবেন। সবচেয়ে বড় জিনিস হলো মিথুনের জন্য কিন্তু মানি ফ্লো জায়গাটা দূরে জন্মস্থান থেকে বা কাজের জায়গা থেকে যত দূরে অবস্থান করবেন তত কিন্তু বেটার থাকবে। পরবর্তী আলোচনা করব কর্কট রাশি নিয়ে। দেখুন, কর্কট রাশিতে কিন্তু বৃহস্পতি তুঙ্গস্থ হয়, সেই বৃহস্পতি কিন্তু কর্কটের দ্বাদশে গোচর করছে। দ্বাদশে গোচর করা আপনার জীবনে কি ফল ফলতে যাচ্ছে? দেখুন, এই দ্বাদশের বৃহস্পতি আপনার জীবনে যে ফলটি দিতে যাচ্ছে সেটি হলো যে বৃহস্পতি আপনার নবমপতি ষষ্ঠপতি দ্বাদশে গোচর করছে। দেখুন, অনেক বেশি কম্পিটিশন আপনাকে তৈরি করবে, খরচার জায়গাতে কিন্তু নিয়ন্ত্রণ আসবে। আপনি এতদিনকে অনেক বেশি খরচা করে চলছিলেন, খরচাটার উপরে আপনার নিয়ন্ত্রণ থাকছিল না, এখন কিন্তু সেই নিয়ন্ত্রণটা আপনি করতে পারবেন, খরচাটা কিন্তু আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। আর যদি আপনি এটার উপরে নিয়ন্ত্রণ করার চেষ্টা না করেন তাহলে কিন্তু আপনি প্রচুর প্রচুর পরিমাণে ঋণগ্রস্ত হতে পারেন, দায়গ্রস্ত হতে পারেন। আপনাকে অনেক বেশি মুভ করতে হতে পারে, ঘুরতে যেতে হতে পারে, বেড়াতে যেতে হতে পারে এবং সেই কারণে কিন্তু আপনি লুজার হতে পারেন। তবে পরিকল্পনা করে চললে কিন্তু আপনি লাভদায়ক সিচুয়েশনে আসতে পারেন, প্রফিট কিন্তু বাড়াতে পারেন। বৃহস্পতির এই গোচর কর্কটের জন্য কিন্তু নতুন গৃহবাড়ি, সুখ শান্তির জায়গা কিন্তু বৃদ্ধি পাবে। গাড়ি বাড়ি ক্রয়, ফ্ল্যাট ক্রয় বা ফ্ল্যাটের জন্য গাড়ির জন্য কিন্তু অ্যাডভান্স করে রেখেছেন, বুকিং করেছিলেন, সেটা বুঝে পাচ্ছিলেন না, সেই জিনিসটা কিন্তু এখন আপনারা পেতে পারেন। আপনাদের জন্য কিন্তু একটা পজিটিভ গোচর হচ্ছে মিথুনে গোচর কর্কটের জন্য কিন্তু মোটা দাগের সাকসেসের জায়গা। বৃহস্পতি সিক্স হাউসে দৃষ্টি দিয়ে থাকবে, ষষ্ঠপতি সে সিক্সে দৃষ্টি দেবে, দ্বাদশে থাকছে, ষষ্ঠপতি ষষ্ঠের দ্বাদশ ষষ্ঠ সপ্তমে থাকছে, দ্বাদশে থাকছে। এই সময় কিন্তু আপনার প্রতিযোগিতায় সাকসেস আসবে, অনেক কম্পিটিশন আসবে, কম্পিটিশনে কিন্তু আপনি সাকসেস পাবেন। যত বেশি মুভ করতে পারবেন, যত বেশি খাটতে পারবেন, তত বেশি মূল্যায়িত আপনি হবেন। কম্পিটিশনে কিন্তু আপনার সাকসেস আসবে, ঘাবড়ানোর কিছু নেই। কম্পিটিশনে যত বেশি আপনি মুভ করবেন, সময় দেবেন, মাথা খাটাবেন, ততই বেশি কিন্তু আপনার সাকসেস আসবে। এই সময় কিন্তু বৃহস্পতি অষ্টমে দৃষ্টি দিয়ে রাখবে, আপনার নবমপতি অষ্টমে দৃষ্টি থাকবে দ্বাদশে থেকে। সো ফাটকা আয়ের কিন্তু পথ তৈরি হবে, লটারি, শেয়ার বাজার এসব জায়গা থেকে আসতে পারে। যেমনি তেমনি কিন্তু আপনি লুজার হতে পারেন ভুল জায়গায় ইনভেস্ট করে। মোটা দাগে শর্ট টাইমের জন্য কোনো ইনভেস্ট করাটা আপনাদের জন্য উচিত হবে না, যুক্তিযুক্ত হবে না। আপনারা লং টাইমের জন্য, লম্বা সময়ের জন্য যদি কোথাও ইনভেস্ট করতে চান, সেটা কিন্তু আপনাদের জন্য মোটা দাগে সাকসেসের জায়গা কিন্তু আমি দেখতে পাচ্ছি। সন্তান নিয়ে যদি কারোর কোনো চিন্তা ভাবনা থাকে, সন্তান ক্যারি করতে চান বা সন্তানের পিতামাতা হতে চান, সেই ক্ষেত্রে আপনারা প্রচেষ্টা চালাতে পারেন। বৃহস্পতি কিন্তু এই সময় পূর্ণ সাহায্য সহযোগিতা আপনাকে করবে। কোনো সন্তান রিলেটেড কোনো গুড নিউজ কিন্তু আপনারা পেতে পারেন, বিশেষ করে নিউ কাপল যারা আছেন তাদের জন্য তো বটেই।
দেখুন, সিংহ রাশির জন্য এই গোচরটা মোটা দাগে একটা ভালো গোচর হচ্ছে। বৃহস্পতির গোচরটা যদিও আপনার শনি ঢাইয়া চলছে, তারপরে শনি ঢাইয়াতে আপনারা দেখবেন শনি ঢাইয়া চলছে, তারপরেও কিন্তু সিংহ রাশির জন্য এই গোচরটা মোটা দাগে সাফল্য হচ্ছে। কারণ আপনার অষ্টমপতি পঞ্চমপতি একাদশে গোচর করছে, আয় ইনকামের ক্ষেত্রে কিন্তু ব্যাপক পরিবর্তন আপনারা পাবেন। বৃহস্পতি কিন্তু বেশ খানিকটা আপনাকে সাপোর্ট এই সময় দিয়ে যাবে। কর্মক্ষেত্রে বেশ কিছুদিন ধরে বাধা বিঘ্নের জায়গা চলছিল, সেই বাধা বিঘ্নতার থেকে কিন্তু আপনি রেহাই পেয়ে যাচ্ছেন। এটা হলো আপনাদের জন্য একটা বড় সাকসেসের জায়গা। বৃহস্পতি আপনার কর্মের উন্নতি, কর্ম প্রচেষ্টা কিন্তু কাজে দেবে, বাধা বিঘ্নগুলো অপসারণ হবে, সাকসেস কিন্তু প্রদান করবে। আপনার ফাইন্যান্সের জায়গাতে কিন্তু আপনি লোনের মধ্যে চলছিলেন, লোন দেয়া লোন নেয়ার মধ্যে চলছিলেন, এইটা থেকে কিন্তু আপনি বেরোতে পারবেন, আপনি এখান থেকে রিকভার করতে পারবেন এবং অনেক পাওনা গন্ডা এই সময় আদায় হওয়া যেমন আপনি করতে পারবেন, তেমনি আপনার পুরনো ঋণ দেনা কিন্তু এই সময় পরিশোধ করার অপরচুনিটি আপনি পেয়ে যাবেন সিংহের ক্ষেত্রে। সিংহের ক্ষেত্রে যেটা হচ্ছে, আপনার গাড়ি বাড়ি নিয়ে কিছু সমস্যা চলছিল, জটিলতা চলছিল, কেস মামলা চলছিল, সেই জায়গা থেকে কিন্তু আপনি রিলিফ পেতে যাচ্ছেন এবং সেইখানে কিন্তু আপনি বড়সড় একটা সাকসেস আপনি পেতে যাচ্ছেন সিংহের জাতক জাতিকারা। যদি আপনার গাড়ি বা ফ্ল্যাট ক্রয় থাকে, সেটা বুঝে পাচ্ছিলেন না, কোনো মামলা মোকদ্দমা চলছিল, আপনার পক্ষে আসবে কি আসবে না টেনশনে ছিলেন, সেই জায়গা থেকে কিন্তু আপনারা রিমুভ পাবেন এবং সেই জায়গায় কিন্তু সাফল্য কিন্তু খুব সহজে আপনার হাতে ধরা দেবে চুপ থাকার জন্য। দ্বিতীয় হচ্ছে যে কমিউনিকেশন কিন্তু বৃদ্ধি পাবে, অনেক বড় বড় ক্লায়েন্ট পাবেন যারা বিজনেসের সঙ্গে যুক্ত, সব পেশায় যুক্ত, বড় বড় ক্লায়েন্ট যেমন পাবেন, তেমনি লম্বা সময়ের জন্য কিন্তু ক্লায়েন্ট ডিলিংসটা আপনার জন্য কিন্তু অনেক সহজ হবে এবং আপনার মানি ফ্লোটা কিন্তু এই জায়গায় যথেষ্ট ভালো করবে। সন্তান রিলেটেড কোনো গুড নিউজ পাবেন। যারা অবিবাহিত আছেন, বিয়ের চিন্তা ভাবনা করছেন, কথাবার্তা চলছে, তাদের জন্য বিয়ের কথাবার্তা কিন্তু ফাইনাল হওয়া, বিয়ে হওয়া এই জায়গাগুলো হবে। যারা প্রেম ভালোবাসা খুঁজছেন তাদের জীবনে কিন্তু নতুন প্রেম ভালোবাসা এই সময় আসতে পারে। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে, যারা লম্বা সময় ধরে চেষ্টা করছিলেন সন্তানের জন্য, সন্তান হচ্ছিল না বা বেবি কনসেপ্ট করছিল না, এই নিয়ে একটা জটিলতা কঠিনতার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, তাদের জন্য কিন্তু এই সময়টাতে একটা গুড নিউজ থাকছে। এই সময় কিন্তু আপনাদের সন্তানের মুখ দেখা বা সন্তান বিষয়ে কোনো গুড নিউজ পাওয়া, সন্তানের গর্ভধারণ করা, সন্তানের গর্বিত পিতামাতা হওয়া, এটা কিন্তু আপনাদের জন্য খুব পজিটিভ থাকছে। শনির ঢাইয়া চলাকালীন সময় কিন্তু সিংহ রাশির জন্য কিন্তু এডুকেশন পারপাস, গবেষণামূলক কাজের পারপাস, দেশে দেশের বাইরে কোনো ভার্সিটিতে বা কোনো জায়গায় অ্যাডমিশন হতে যাচ্ছিলেন বা সাকসেস পাচ্ছিলেন না, ফলাফল কাছে আসতে আসতে গিয়ে আসছিল না, সেই সব জায়গাতে কিন্তু আপনারা গুড নিউজ পাবেন। এই সব ক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য একটা পজিটিভিটি কিন্তু থাকছে। তো সময়টা কাজে লাগান, সব দিক থেকে কিন্তু আপনাদের জন্য বেনিফিট আমি দেখতে পাচ্ছি। মোটামুটি সিংহ রাশির জন্য আর্থিক বিবেচনায় কিন্তু সময়টা যথেষ্ট ভালো, আর্থিক আয় ইনকাম কিন্তু এই সময় বাড়বে। তো সময়টা কাজে লাগান, সব দিক থেকে কিন্তু ভালো ফল পাবেন।
পরের রাশিতে চলে যাচ্ছি কন্যা রাশির ক্ষেত্রে। কন্যা রাশি ষষ্ঠ রাশি। দেখুন এই এই জায়গাতে একটা জিনিস হচ্ছে কি যে কন্যার ক্ষেত্রে আপনার এতদিনকে আপনি মানসিকভাবে অস্থিরতার মধ্যে দিয়ে ভুগছিলেন, অস্থিরতা কিন্তু এখন এখানে কমা শুরু করবে। আপনার মধ্যে অনেক চাপ, প্রেশার ক্রিয়েট হচ্ছিলো, দায় দেনার বিষয় চলছিল, সেই জায়গা থেকে কিন্তু আপনি রিলিফ পাবেন। এই সময় কিন্তু আপনার সেলস, ব্যবসা বাণিজ্য বৃদ্ধি পাবে, কনফিডেন্ট লেভেল বৃদ্ধি পাবে, আয় ইনকামও কিন্তু বৃদ্ধি পাবে। দেখুন কর্মক্ষেত্রে কর্মের একটু ডিস্টার্ব চলবে, আপনাকে অনেক বেশি খাটতে হবে। এতদিন খেটে মূল্যায়ন পাচ্ছিল না, কিন্তু এখন যতটা খাটবেন ঠিক সেই পরিমাণ মূল্যায়নটা কিন্তু হবে না, অর্থাৎ আপনি পারিশ্রমিকটা কিন্তু পেতে যাচ্ছেন। সেভিংসের ক্ষেত্রে, ধার দেনার ক্ষেত্রে, ঋণ পরিশোধ হওয়ার ক্ষেত্রে কিন্তু আপনার জন্য গুড নিউজ থাকছে। ঋণ পরিশোধ করা, সেভিংস হওয়া, এটা কিন্তু হবে। ধার বাকি যেটা আপনার ছিল আদায় হচ্ছিল না, সেটা আদায় করতে পারবেন। আর আপনি যেখানে দেনা আছেন সেই দেনা পরিশোধ করা, ডিসকাউন্ট পাওয়া, সেইগুলো কিন্তু আপনি পেতে পারেন। এই সময়টা কিন্তু আপনাদের জন্য যথেষ্ট পজিটিভ থাকছে। জায়গা, বাড়ি, ফ্ল্যাট, বাড়ি, এই ধরনের যে জায়গাতে আপনাদের ইনভেস্ট ছিল বা চিন্তা ভাবনা করছিলেন, করবেন কিভাবে, প্ল্যানিং করছিলেন, কোনো কিছু সাকসেস পাচ্ছিলেন না, তাদের জন্য কিন্তু এই সময় জায়গা জমি সংক্রান্ত বিষয়, গাড়ি বাড়ি সংক্রান্ত বিষয়, ফ্ল্যাট সংক্রান্ত বিষয় কিন্তু গুড নিউজ আপনাদের জন্য অপেক্ষা করছে। ইতিমধ্যেই বৃহস্পতির গোচর আপনার লাইফে কিছু না কিছু পজিটিভিটি নিয়ে আসা শুরু করবে, সাকসেস কিন্তু আসবে। বন্ধু বন্ধুস্থানীয় ব্যক্তির সঙ্গে যোগাযোগ বাড়বে এবং দেশে দেশের বাইরে থেকেও যোগাযোগ হবে। সেই রিলেটেড জায়গাতে কিন্তু আপনাদের মানি ফ্লো কিন্তু এই সময় যথেষ্ট ভালো থাকবে, আর্থিক বিবেচনায় কিন্তু যথেষ্ট ভালো ভালো থাকবে। যারা স্বপেশায় আছেন, বিজনেস আছেন, তাদের জন্য কিন্তু মারাত্মক শুভ সময় কিন্তু থাকছে। প্রতিযোগিতামূলক কাজের সঙ্গে যারা যুক্ত আছেন, প্রতিযোগিতামূলক কাজের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য কিন্তু সাকসেস আসবে। বিভিন্ন রকম শত্রুতা কিন্তু এই সময় দমন হবে, শত্রুর এগেনস্টে সাকসেস কিন্তু পাবেন, শত্রু কিন্তু আপনার কাছে প্রধানত করবে এবং শত্রুর ক্ষেত্রে আপনি বিজয় কিন্তু পাবেন, বিজয় সুনিশ্চিত। যারা কর্ম রিলেটেড জায়গাতে, সন্তান রিলেটেড জায়গাতে টেনশনের মধ্যে ছিলেন, সন্তান নিয়ে কোনো হেজিটেশনের মধ্যে ছিলেন, দুশ্চিন্তা ছিল, সন্তান পাওয়ার বিষয়, সন্তানের আকাঙ্ক্ষা, কিন্তু এই সময় কিন্তু ঈশ্বর আপনার মুখের দিকে তাকাতে পারে। আপনার কিন্তু নিঃসন্তান বা যাদের একটা সন্তান আছে অন্য সন্তান ট্রাই করছেন, তাদের কিন্তু সন্তান প্রাপ্তির জায়গাতে কোনো গুড নিউজ কিন্তু আপনারা পেতে পারেন। আর ক্যারিয়ারের গ্রাফটা কিন্তু এই সময় যথেষ্ট ইনক্রিজ করবে। আপনার লাইফের জন্য একটা স্মরণীয় গোচর হচ্ছে এই বৃহস্পতির এই মিথুনে গোচর আপনার জন্য কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ আপনার দশমে বৃহস্পতির গোচর আপনাকে কিন্তু আর্থিকভাবে যথেষ্ট ফুলে ফেঁপে উঠতে সাহায্য করবে বৃহস্পতির এই গোচর। যাদের ক্ষেত্রে মোটামুটি চল্লিশ প্লাস বয়স আছে তাদের জন্য কিন্তু বৃহস্পতি এখন মোটা দাগে সাফল্য দিতে যাচ্ছে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অনেক পরিমাণ লাইক শেয়ার তো করবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, আর সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন। আজকের মতন এখানেই বিদায় নেব, আর তৃতীয় অনুষ্ঠানে, পরের অনুষ্ঠানে বাদ বাকি ছটা রাশি নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি।